চলুন একটি টেস্টের মাধ্যমে পরীক্ষা করে দেখি যে আপনার সাধারণ জ্ঞানের নলেজ কতটুকু। এমন কিছু প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর দিতে হবে জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান খাটিয়ে। প্রতিটি প্রশ্ন শেষে পয়েন্ট দেওয়া হবে এবং ভিডিওর শেষে আপনার সবগুলো পয়েন্টের সমষ্টি অনুযায়ী আপনার ভেতর কত শতাংশ জেনারেল নলেজ রয়েছে তা বলা হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে 5 সেকেন্ড সময়। তাহলে চলুন দেখা যাক আপনার সাধারণ জ্ঞানের মেধা কতটুকু। প্রথম প্রশ্ন, আফগানিস্তানের রাজধানীর নাম কি? Option A Beijing, option B Dhaka, option C Kabul, নাকি অপশন ডি বার্মা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাবুল। যদি আপনি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, নেপালের জাতীয় পশুর নাম কি? অপশন এ গরু, অপশন বি মহিষ, অপশন সি বাঘ, নাকি অপশন ডি সিংহ? উত্তরটি হচ্ছে অপশন এ গরু। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 15 পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলেছিল কয় মাস? এই প্রশ্নটির জন্য কোনো অপশন নেই। উত্তরটি হচ্ছে 9 মাস। যারা উত্তরটি পেরেছেন তারা পেয়ে গেছেন 10 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো একসাথে নোট করুন। চতুর্থ প্রশ্ন, পশুর রাজা বলা হয় কাকে? অপশন এ সিংহ, অপশন বি বাঘ, অপশন সি ভাল্লুক, নাকি অপশন ডি বানর? উত্তরটি হচ্ছে অপশন এ সিংহ। যারা উত্তরটি পেরেছেন তারা পেয়েছেন 10 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, কোন ফুলকে ফুলের রানী বলা হয়? অপশন এ বেলি, অপশন বি রজনীগন্ধা, অপশন সি গোলাপ, নাকি অপশন ডি জবা? উত্তরটি হচ্ছে অপশন সি গোলাপ। যদি আপনি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 15 পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোন দেশে অবস্থিত? Option A Bangladesh, option B Bharat, option C Japan, নাকি অপশন ডি মায়ানমার? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাংলাদেশ। যারা সঠিক উত্তরটি পেরেছেন তারা পেয়ে গেছেন 10 পয়েন্ট। সপ্তম প্রশ্ন, বিবিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Washington DC, option B Los Angeles, option C লন্ডনে, নাকি অপশন ডি বার্মিংহাম? সঠিক উত্তরটি হচ্ছে লন্ডনে। সঠিক উত্তরটি পেরে থাকলে আপনি পেয়েছেন 15 পয়েন্ট। অষ্টম প্রশ্ন, খ্রিস্ট ধর্মমতে পৃথিবীর সর্বপ্রথম মানব কে? এই প্রশ্নের জন্য কোনো অপশন থাকবে না। উত্তরটি হচ্ছে আদম। যারা সঠিক উত্তর বলতে পেরেছেন তারা পেয়ে গেছেন 15 পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্ন থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট পয়েন্ট অনুযায়ী চলুন দেখে নেই যে আপনার জেনারেল নলেজ কতটুকু। আপনার মোট পয়েন্ট যদি হয় 30-এর নিচে তাহলে আপনার জেনারেল নলেজ ফেল ক্যাটাগরি, অর্থাৎ খুবই নিম্ন।
আপনার উচিত আপনার জেনারেল নলেজ আরেকটু উন্নত করা। বর্তমান যুগে এত কম জেনারেল নলেজ নিয়ে কোনো সেক্টরেই টিকে থাকা সম্ভব নয়। আপনার মোট পয়েন্ট যদি হয় 40-এর উপরে, তাহলে আপনার জেনারেল নলেজ বি ক্যাটাগরির, অর্থাৎ আপনার সাধারণ জ্ঞান সামান্য পরিমাণ রয়েছে। আপনার মোট পয়েন্ট যদি হয় 50-এর উপরে, তাহলে আপনার জেনারেল নলেজ এ ক্যাটাগরি, অর্থাৎ আপনার সাধারণ জ্ঞান মোটামুটি অনেকটাই ভালো, আপনি অনেক বিষয় সম্পর্কে জানেন। আপনার মোট পয়েন্ট যদি হয় 65 এর উপরে, তাহলে আপনার জেনারেল নলেজ A+ category, অর্থাৎ আপনার সাধারণ জ্ঞান অনেক বেশি। আপনি এমন সব বিষয় সম্পর্কে জ্ঞান রাখেন যা আপনার আশেপাশের মানুষেরা জানেই না। এটা আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে। আপনার চারপাশের মানুষ আপনাকে জ্ঞানী হিসেবে জানে। আপনার মোট পয়েন্ট যদি হয় 85 এর উপরে, তাহলে কনগ্রাচুলেশন, আপনার general knowledge golden A+ category. আপনার জেনারেল নলেজ এতটাই প্রবল যে আপনি জানেন না এমন কোনো বিষয়ই নেই। আপনি পৃথিবী সম্পর্কে জ্ঞান রাখেন, পৃথিবীর বর্তমান পরিস্থিতি সম্পর্কে জ্ঞান রাখেন, পশু পাখি, গ্লোবাল এনভায়রনমেন্ট সম্পর্কে প্রচুর জ্ঞান রাখেন। এক কথায় আপনার সাধারণ জ্ঞান অত্যন্ত প্রখর। তো এই ছিল আজকের ভিডিও। আপনি কত পয়েন্ট পেয়েছেন এবং আপনার জেনারেল নলেজ কতটুকু তা অবশ্যই কমেন্ট করে জানা। এই ভিডিওতে 6000 লাইক করে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর পরবর্তী ইন্টারেস্টিং পার্টটি আপলোড করে দিব। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।